আসসালামু আলাইকুম প্রিয় আইসিটি নিবন্ধন প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের ভাইবা প্রস্তুতিকে আরেকটু সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আবারও চলে এলাম নতুন একটি বিষয়ভিত্তিক আলোচনা নিয়ে। চলুন দেখা যাক আজকে আমাদের আলোচনার বিষয় কি। বিগত সালের আইসিটি নিবন্ধন ভাইবা পরীক্ষার প্রশ্নগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখতে পাই সেখানে বেসিক কম্পিউটারের উপর বেশ কিছু প্রশ্ন করা হয়েছিল। সেই বেসিক কম্পিউটারের উপর ভিত্তি করে যে প্রশ্নগুলো করা হয়েছিল তার উপর ভিত্তি করে সাজানো হয়েছে আজকের ক্লাসটি। তাহলে চলুন শুরু করা যাক। কম্পিউটার বেসিক বিভাগ থেকে আমরা আজকে হার্ডওয়্যার এবং সফটওয়্যার সম্পর্কে প্রশ্নগুলো জেনে নেব। হার্ডওয়্যার: কম্পিউটারের সকল প্রকার যন্ত্র ও যন্ত্রাংশের সমষ্টিকে হার্ডওয়্যার বলে। হার্ডওয়্যারের অংশ তিনটি: ইনপুট ডিভাইস, সিপিইউ এবং আউটপুট ডিভাইস। হার্ডওয়্যারকে প্রধান দুইটি ভাগে ভাগ করা হয়, একটি হলো ইনপুট হার্ডওয়্যার এবং আরেকটি হলো আউটপুট হার্ডওয়্যার। এখন আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করতেই পারে ইনপুট হার্ডওয়্যার বলতে কি বুঝেন, তাহলে অবশ্যই উত্তর দিবেন কম্পিউটারকে ডেটা নির্দেশ পাঠানোর জন্য যে সকল ডিভাইস ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে ইনপুট হার্ডওয়্যার। অপরদিকে আউটপুট হার্ডওয়্যার হলো কম্পিউটারে ফলাফলকে যে সকল ডিভাইসের মাধ্যমে পাওয়া যায় সেগুলো আউটপুট হার্ডওয়্যারের অন্তর্ভুক্ত। এখন আমরা কয়েকটি ইনপুট ডিভাইসের উদাহরণ দেখে নিব। Keyboard, mouse, scanner, OCR, OMR এই পূর্ণরূপগুলো আমি বিগত ক্লাসে দেখিয়ে দিয়েছি, সেই ক্লাসটি করে নেবেন। এছাড়াও আরও কিছু ইনপুট ডিভাইস হচ্ছে MICR, barcode reader, punch code reader, paper tape reader, চৌম্বককাল বর্ণ রিডার, হার্ড ডিস্ক ড্রাইভ, চৌম্বক tape drive, floppy disk drive ইত্যাদি। এখন আমরা কয়েকটি আউটপুট ডিভাইসের উদাহরণ দেখে নিব। Monitor, printer, plotter, projector, earphone, speaker, GPS, sound card, video card এগুলো হলো আউটপুট ডিভাইসের উদাহরণ। এমন কিছু ডিভাইস আছে যেগুলো একসঙ্গে ইনপুট এবং আউটপুট উভয় কাজ করে থাকে। এগুলোর কিছু উদাহরণ হলো modem, touch screen, digital camera, tape recorder, VCP এবং ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ।
এখন আমরা দেখে নেব সফটওয়্যার বিষয়গুলো। সফটওয়্যার কাকে বলে? হার্ডওয়্যারগুলো ব্যবহার করার জন্য, হার্ডওয়্যারের মাধ্যমে কোনো কাজ করার জন্য ব্যবহৃত প্রোগ্রামগুলোকে সফটওয়্যার বলে। সফটওয়্যারকে দুই ভাগে ভাগ করা হয়, সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার তিন প্রকার: অপারেটিং সিস্টেম, ডিভাইস ড্রাইভার এবং ইউটিলিটি সফটওয়্যার। ভাইভাতে প্রশ্ন করে operating system, utility device, device driver কোন ধরনের সফটওয়্যার, তাহলে উত্তর করতে হবে এগুলো সিস্টেম সফটওয়্যার। ইউটিলিটি প্রোগ্রাম কি? কম্পিউটার ব্যবহারের সহজলভ্যতা, হার্ডওয়্যার ও সফটওয়্যার মেরামতের জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে ইউটিলিটি প্রোগ্রাম বলে বা ইউটিলিটি সফটওয়্যার বলে। যেমন ডিস্ক ক্লিন আপ, অ্যান্টিভাইরাস, এগুলো হলো ইউটিলিটি সফটওয়্যার বা প্রোগ্রামের উদাহরণ। অ্যাপ্লিকেশন সফটওয়্যার দুই প্রকার, প্যাকেজ সফটওয়্যার যাকে আমরা বাণিজ্যিক সফটওয়্যার বলি, দ্বিতীয় নম্বর হলো কাস্টমাইজ সফটওয়্যার যেগুলো কোনো প্রতিষ্ঠানের জন্য তৈরি করা হয়। বিশেষ তৈরিকৃত সফটওয়্যার হচ্ছে কাস্টমাইজড সফটওয়্যার, যে কেউ প্রয়োজন অনুযায়ী তৈরি করতে পারে। বিভিন্ন ধরনের প্যাকেজ সফটওয়্যার যেমন MS Word, MS Access, MS PowerPoint, MS Excel, Adobe Photoshop, AutoCAD, Adobe Reader, WordPad, Notepad etc। ভাইভাতে প্রশ্ন করে কয়েকটি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের নাম বলুন, তখন আমরা এই উপরোক্ত সফটওয়্যারগুলোর নাম বলবো। প্রেজেন্টেশন সফটওয়্যার, যে সফটওয়্যার ব্যবহার করে প্রেজেন্টেশন দেওয়া হয়, যেমন MS PowerPoint, Corel presentation, Harvard graphics ইত্যাদি। মাল্টিমিডিয়া সফটওয়্যারগুলো হলো Adobe Flash, Jet Audio Player, Windows Media Player. Word processing software MS Word, WordPad, Notepad. Database management সফটওয়্যারগুলো হলো MS Access, SQL Server, Oracle, FoxPro. Graphics সফটওয়্যারগুলো হলো Adobe Photoshop, Corel Draw, AutoCAD. Spreadsheet software MS Excel, New Office ইত্যাদি। ভাইভাতে এমন প্রশ্ন করেছিল কয়েকটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের নাম বলো, তখন আমরা এই ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারগুলোর নাম বলবো MS Word, WordPad, Notepad. Computer বেসিকের পার্ট থেকে আমরা এবার প্রসেসর সম্পর্কে জানব।
প্রসেসর হল একটি ইলেকট্রনিক ডিভাইস যা কম্পিউটারের নির্দেশনা প্রক্রিয়াকরণ এবং কার্যক্রম পরিচালনার মূল কাজটি সম্পূর্ণ করে। প্রসেসরের প্রধান কাজগুলো হল ডেটা প্রক্রিয়াকরণ, নির্দেশনা বুঝে সেগুলো কার্যকর করা, গণনা করা, গাণিতিক এবং যুক্তিগত অপারেশন সম্পাদন করা, ডেটা স্থানান্তর, মেমোরি এবং অন্যান্য উপাদানের মধ্যে ডেটা আদান প্রদান করা, প্রোগ্রাম নিয়ন্ত্রণ, প্রোগ্রামের নির্দেশনা অনুযায়ী কাজ চালানো। প্রসেসরের অংশগুলো হল ALU, যার পূর্ণরূপ অ্যারিথমেটিক লজিক ইউনিট। ALU এর প্রধান কাজ হল গাণিতিক এবং যুক্তিমূলক অপারেশন করা। CU control unit, এর কাজগুলো হল নির্দেশনা বুঝে বিভিন্ন অংশের কার্যক্রম পরিচালনা করা। রেজিস্টার বা মেমোরি অংশ, অস্থায়ী ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত ছোট মেমোরি। প্রসেসরের উদাহরণগুলো এবার দেখে নিই। ইন্টেল, AMD, ARM। এই প্রসেসরটি মোবাইলের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়, আর উপরের দুইটি হচ্ছে কম্পিউটারের জন্য। কোথায় প্রসেসর ব্যবহৃত হয়? Processor computer, smartphone, tablet, gaming console এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসে ব্যবহার হয়। বিষয়ভিত্তিক টপিকস নিয়ে আলোচনার আজকের প্রশ্নগুলো আমি সংগ্রহ করেছি মুরাদ মোল্লা ভাইয়ের শিট থেকে। আশা করি এটি আপনার ভাইবা প্রস্তুতিতে বিশেষভাবে সহায়ক হবে। কথা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয়ভিত্তিক আলোচনা নিয়ে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল।